আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো পিলারের উন্নত মানের ডিজাইন, যেটা রেডিমেড তৈরি করা থাকে, খুবই উন্নত মানের, যেটা সারা দেশে আমরা ফ্রি হোম ডেলিভারিতে দিয়ে থাকি। এটা সেটিংয়ে আপনার বাড়িকে সুন্দর থেকে আরও বহুগুণ সুন্দর করবে, টেকসই, দামেও কম, আপনার বাড়িতে সেটিং করতে সময়ও কম লাগবে। খুব কম সময়ের মধ্যে এবং কম খরচে আপনার বাড়িকে সুন্দর থেকে বহুগুণ সুন্দর করতে পারবেন। সরাসরি আপনারা ঢাকা উত্তরাতে এসে সংগ্রহ করতে পারেন। একান্ত সম্ভব না হলে ফোনের মাধ্যমে অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। বিভিন্ন জেলাতে আমরা অলরেডি দিয়ে থাকি। যারা এই পর্যন্ত সেটিং করেছেন রিভিউগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আশেপাশে যারা নিয়ে থাকেন তাদের থেকে আপনারা ইনফরমেশন নেবেন, ভালো মন্দ। প্রয়োজনে আমাদের থেকে সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। প্রয়োজনে পিলার করার আগে থেকেই আমাদের সাথে প্রিপারেশন।